ব্রয়লার মুরগি 250 গ্রাম, 500 গ্রাম, 250 গ্রাম 70, 500 গ্রাম 140, 1 কেজি 270 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, কক 400 টাকা কেজি।
কক আপনি কক 400 টাকা কেজি। তাহলে আপনার কাছে 250 গ্রাম থেকে শুরু করে কেনা যাবে নাকি? এই আইডিয়াটা কিভাবে, মানে কি বলেন তো একটু।
আইডিয়া আসছে যে সবাই তো আর 300-400 টাকা দিয়ে মুরগি কিনে খেতে পারে না, ওই আইডিয়া থেকেই।
হ্যাঁ একটু। জি হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, প্রতিদিন 10টা 15টা করে যায়।
আর আজকে লেয়ার আপনি কাটেননি?
জি না, আজকে লেয়ার কাটা হয় নাই, ওই অন্যদিন কালকে ছিল লেয়ার, আজকে কাটতে নাই।
কি নাম আপনার ভাই?
মিলন ইসলাম।
মিলন ইসলাম। তো যেমনটি দেখছেন আপনারা, এই যে মিলন ইসলাম ভাই গাইবান্ধার ফুলছড়ি উপজেলার যে একাডেমি কঞ্চিপাড়ার যে মাঠ, সেই মাঠে কতদিন ধরে এই ব্যবসা করছেন?
রমজানের আগের দিন থেকে স্টার্ট করছি।
এই রমজানের আগের দিন থেকে। অর্থাৎ এই যে তৃণমূলের যে খেটে খাওয়া মানুষ, যারা নিরীহ, অসহায় এবং হতদরিদ্র, দরিদ্র সীমার নিচে বসবাসকারী যে মানুষ, তারা কিন্তু হয়তোবা তারা একটা মুরগি, যে একটা আস্ত মুরগি 2 কেজি 2.5 কেজি মুরগি ক্রয় করার ক্ষমতা যাদের নেই, তারা এখানে 250 গ্রাম থেকে শুরু করে তাদের চাহিদা মতো পরিবারের সংখ্যা অনুযায়ী এবং তাদের আয় রোজগারের যে তাদের যে অবস্থান, সেটি থেকে তারা কিন্তু চাইলে 250 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম, 1 কেজি এবং যতগুলো চায় তারা কিন্তু এখান থেকে তারা ক্রয় করতে পারবে।
যার যত, জি জি 100 গ্রাম পর্যন্ত সমস্যা নেই, যার যতটুকু প্রয়োজন।
এবং এই যে রমজান মাস, রমজানের যে ত্যাগের মহিমা এবং এবাদতের মাস, এটি মূলত মানুষকে শেখায় যে মানুষ যেন সবাই যেন সুন্দরভাবে রোজা থাকতে পারে, সেহরি করতে পারে। এবং সেদিক থেকে এই যে ভাইয়ের যে আইডিয়া, এটি মূলত একদম হতদরিদ্র একজন মানুষও যেন, গরিব মানুষও যেন মাংস দিয়ে খেতে পারে, সে কারণে আপনি এটা দিয়েছেন, তাই না? এবং আপনার ব্যবসাও ভালো চলছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আর সব মিলিয়ে যদি বলি যে এবারে কাঁচা বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রী, অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যবস্থাপনার মাধ্যমে তৃণমূলের মানুষ এবার শাকসবজি থেকে শুরু করে আনাজ, তরি তরকারি এগুলোর ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় মানুষ কিছুটা স্বস্তিতে রয়েছে। এবং গতবারের চেয়ে যে বিদ্যুৎ ব্যবস্থা, সেটিও কিন্তু এবার লোডশেডিংয়ের যে যন্ত্রণা, বিড়ম্বনা, সেখান থেকেও কিন্তু রক্ষা পেয়েছে এই তৃণমূলের মানুষ। যেমনটি বলছিলেন যে তারা এবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় তারা যেমন সন্তুষ্ট, বিদ্যুতের যে গতবারের বিড়ম্বনা সেখান থেকেও তারা এবার কিন্তু সেহরি এবং ইফতারের সময় বিদ্যুৎ না যাওয়াতে তারা অনেকটাই খুশি এবং এই সরকারের প্রতি তারা ধন্যবাদ জানিয়েছেন। Shahjahan Siraj, voice of Gaibandha.
আর এটা 55।
এটা 55। কলাটা ভালো।